আপনি মনে করেন একটা মডিউলে বাই চান্স না হোক, বাট বাই চান্স যদি একটা মডিউল আপনার খারাপ হয়, তাহলে একটা মডিউল করে আপনার আবার রিটেক দেওয়ার চান্স আছে আর কি।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আছি আমাদের সাথে একজন স্টুডেন্টকে নিয়ে, যিনি আমাদের hexa's জিন্দাবাজারের ভেন্যুতে প্রথম যেদিন শুরু হয় আমাদের টেস্টটা IELTS on computer, উনি প্রথম টেস্টটা ফেস করেছিলেন। উনি হচ্ছেন ওনাদের মধ্যে থেকে একজন। সো আমরা চাইবো আজকে স্যারের কাছ থেকে জানতে কেমন ছিল ওনার experience with Hexas. Hello sir, can you please introduce yourself?
আমার নাম প্রমিত দে, আমি আসছি জুড়ি মৌলভীবাজার থেকে।
Promit sir, Juri Moulvibazar বেশ খানিকটা দূর, সো এখান থেকে hexa's zindabazar কিভাবে?
জি। আমি তো স্যার প্রথমে এইচএসসি দিয়েছিলাম, তারপর আমি ফ্রি টাইম পেয়েছিলাম। তো তখন আমার ফ্রেন্ডদের সাথে কথা হচ্ছিল যে কী করবো ফিউচার নিয়ে। তো ওরা বললো যে আমরা অনেকে IELTS করবো। দেন তখন থেকে আমার মাথায় ধান্দা আসলো যে IELTS করার। তাহলে তারপর আমি বাড়িতে জানালাম, বাড়িতে বললো যে আচ্ছা তোমার যা ভালো লাগে তা করো, সমস্যা নেই, ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আমরা দিয়ে দিব। তারপর তো আমি Sylhet চলে আসলাম চৌহাট্টা পয়েন্টের ওইখানে। তো তারপর তো আমার ফ্যামিলি সাপোর্ট দিল আমাকে। দেন আমি IELTS হেক্সাসে ভর্তি হলাম। দেন hexa's তো সবাই জানে hexa's ভালো IELTS এর জন্য। তো আমি এখানে আসলাম, আসার পর হেক্সাসে ভর্তি হলাম, তারপর থেকে তো IELTS জার্নি শুরু আমার।
That's great. আপনার জার্নিটা কত সময় ছিল ইন টোটাল?
7-8 মাসের মতো। কারণ আমি প্রথমে IELTS এর কোর্স করেছিলাম, তারপর এইচএসসিতে ভর্তি হয়েছিলাম, তারপর নিজে থেকে কিছু প্রিপারেশন নিয়ে তারপর এক্সাম দিয়েছিলাম।
IELTS regular batch plus HSC ব্যাচটা আপনি এখান থেকে নিয়েছেন।
জি।
আমার জানা মতে আপনি IELTS on computer টেস্টটা নিয়েছেন।
জি।
সো আপনি কি IELTS কম্পিউটার ব্যাচ করেছিলেন নাকি পেপার বেসড ব্যাচে করেছিলেন?
না, আমি পেপার বেস নিয়ে প্রিপারেশন নিয়েছিলাম, বাট তারপর হঠাৎ করে মাইন্ড চেঞ্জ হয়ে গেলো যে কম্পিউটার নেই, কম্পিউটারের ফেসিলিটি আছে অনেকগুলা, তারপর কম্পিউটারের কাছে শিফট হয়ে গেলাম স্যার।
আচ্ছা, যদি কয়েকটা অ্যাডভান্টেজেসগুলো আমাদের বলতেন, লাইক কম্পিউটার বেসড এক্সাম দিলে আমাদের কোন কোন অ্যাডভান্টেজটা আমরা পাইতে পারি যা আপনি পাইছেন?
অ্যাডভান্টেজ বলতে স্যার আপনি মনে করেন একটা মডিউলে বাই চান্স না হোক, বাট বাই চান্স যদি একটা মডিউল আপনার খারাপ হয়, তাহলে একটা মডিউল করে আপনার আবার রিটেক দেওয়ার চান্স আছে আর কি।
হুম
যে মনে করেন আপনার রিডিং মডিউলটা হার্ড, রিডিং আপনার খারাপ হয়ে গেলো, 5 চলে আসলো, দেন ওইটার শুধু রিডিং আপনি আবার দিতে পারবেন স্যার। তো এই।
That means by any chance যদি আমরা কোনো একটা মডিউলে খারাপ করেও ফেলি, ওয়ান মডিউল রিটেক নেওয়ার চান্সটা আমাদের থাকবে, যেটা খুব বড় একটা প্লাস পয়েন্ট স্টুডেন্টসদের জন্য, রাইট?
জি। হ্যাঁ।
খুবই ভালো। তো আপনার ডিজায়ার স্কোরটা কেমন ছিল? আপনি কি স্যাটিসফাইড আপনার এই স্কোরটা পেয়ে যেটা আপনি পেয়েছেন ব্যান্ড 6?
ডিজায়ার স্কোর তো স্যার 6.5 এমন ছিল, বাট 6 চলে আসছে, এনাফ, হ্যাপি আছি।
ওকে, স্টিল যদিও আপনার 6.5 ছিল, আপনি পেপার বেস থেকে কম্পিউটার বেসে মুভ করছেন, আমি বলবো IELTS a band 6 is not a bad one, right?
Yeah.
অবশ্যই এটা খুব ভালো একটা স্কোর এবং এটা দিয়ে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। সো আমি যদি এখন স্পেসিফিকলি জিজ্ঞেস করি, কেমন ছিল আপনার জার্নি উইথ hexa's? লাইক আপনি যখন শুরু করেছিলেন আমাদের সাথে জার্নি, তখন থেকে একদম এক্সাম দেওয়ার আগ পর্যন্ত আপনি কোনো সাপোর্ট পেয়েছেন বা কেমন ছিল আমাদের সার্ভিস আপনার প্রতি?
সাপোর্ট স্যার অনেকগুলোই সাপোর্ট পেয়েছি। যেমন আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন আমার ক্লাস টিচার ছিলেন শিহাব স্যার, আর কো টিচার ছিলেন মারজানা ম্যাম। তো ওনাদের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি। যেমন আমি যখনই কোনো প্রবলেম ফেস করতাম তখন ওদের কাছ থেকে ওদের কাছে পরামর্শ নিতে আসতাম। দেন ওরা ভালোভাবে আমাকে পরামর্শ দিতেন যে ওইগুলা করো, ওইগুলা করো। দেন আমার ফার্স্টের দিকে আমার স্পিকিং এ অনেক মামলিং ছিল। তারপর ওরা বললো যে তুমি টাং টুইস্টার প্র্যাকটিস করতে পারো, পডকাস্ট শুনতে পারো বা নিজে নিজে ফ্রেন্ডদের সাথে প্র্যাকটিস করতে পারো, এগুলা করলে তোমার মামলিং চলে যাবে। এরকম অনেক স্যার সাহায্য করেছেন ওরা।
আচ্ছা, গাইডেন্সগুলো পেয়েছেন। আচ্ছা, আপনি যখন পার্শিয়াল টেস্ট বা মক টেস্ট দিয়েছিলেন, ওইখানে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
জি।
আপনার কেমন মনে হয়েছে যে পার্শিয়াল টেস্ট এবং মক টেস্টের এক্সপিরিয়েন্স মেইন এক্সামের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ?
আমি তো স্যার মক যতগুলো দিয়েছি সবগুলো HEXA'S-এই ছিল। তো HEXA'S-এ আর মেইন এক্সামের মক স্যার প্রায় সিমিলারই, অলমোস্ট মনে করেন 80% সিমিলার। বাট যখন HEXA'S, সবাই জানে স্যার HEXA'S-এর মকটা একটু ডিফিকাল্ট থাকে, বাট মেন এক্সাম এগুলো স্যার নর্মালি ছিল। বাট আমি যখন HEXA'S-এ দিয়েছি স্যার মক অ্যাবাউট 7টা 8টা এরকম মক দিয়েছি HEXA'S কম্পিউটারে। তো আমার তো স্যার মনে করেন এনভায়রনমেন্টটা সম্পর্কে একটা ধারণা ছিল কিরকম কিরকম। তো মেইন এক্সাম স্যার আমি নার্ভাস ছিলাম না, আমি জাস্ট মকের মতো এক্সাম দিয়েছিলাম স্যার।
আচ্ছা, আপনার ক্ষেত্রে যদি আমি আরেকটু হাইলাইট করার চেষ্টা করি, আপনি যেই সেন্টারে মনে করেন টেস্টটা দিয়েছেন মক টেস্ট, সেম সেন্টারে কিন্তু আপনি মেইন এক্সামটাও ফেস করেছেন, সেটা আপনার জন্য হয়তো বা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করছে যে আপনি সেম ফেসিলিটি বা এনভায়রনমেন্টটা পাইতেছেন গিয়ে মেইন এক্সামেও।
জি। হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি মনে করেন স্টুডেন্টসদেরকে আপনি কি সাজেশন দিবেন IELTS অন কম্পিউটার টেস্ট নেওয়ার ক্ষেত্রে?
যদি ওরা চায় যে IELTS on computer exam দিবে, তাহলে আমি মনে করি যে ওদের বেশি বেশি মক দেওয়া দরকার, কারণ মক দিলে ওরা এনভায়রনমেন্টের সাথে ফ্রেন্ডলি হতে পারবে, এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করতে পারবে। সো মক দিক, বেশি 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 মক টেস্ট দিক, দেন এনভায়রনমেন্টের সাথে ফ্রেন্ডলি হতে পারবে।
আচ্ছা, বেশি বেশি মক টেস্ট নেওয়া উচিত যাতে করে তারা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হইতে পারে। আচ্ছা, আরও যদি কয়েকটা প্রশ্ন আপনাকে করি আমি, এটা ছাড়াও আপনি বলেছেন যে আপনার ব্যাচ ইনস্ট্রাক্টরস ছিলেন শিহাব স্যার এবং মারজানা ম্যাম, ওনারা ছাড়া বা ওনারা ব্যতীত কি কেউ আছেন যারা আপনাকে হেল্প করেছে? যেমন অনেকগুলো ফ্যাসিলিটিস আমরা জানি HEXA'S provide করে থাকে, for example support center, counselling room, এগুলো থেকে আপনি কোনো সাপোর্ট পেয়েছেন বা যখন আপনারা যাইতেন হেল্পের জন্য স্যার ম্যামরা কেমন অ্যাপ্রোচ করতেন?
হ্যাঁ, counselling ভালো। আমি যখন এইচএসসিতে ভর্তি হয়েছিলাম স্যার, রাইটিং আমার দুর্বল ছিল, বাট আমার একটা ফ্রেন্ড সাজেস্ট করেছিল তুমি এইচএসসিতে ভর্তি হও, তোমার রাইটিং বুস্ট হয়ে যাবে। তো আমি এইচএসসিতে ভর্তি হয়েছিলাম শুধু রাইটিং এর জন্য। তো ওইখানে আমার রাইটিং বুস্ট হয়েছিল স্যার। আমার ছিল 5, 5.5 এরকম ছিল, এটা 6, 6.5-এ চলে গেছিলো। দেন ওইখান থেকে আমি মনে করেন প্রথম যেদিন গিয়েছিলাম তখন আমি একটা কাউন্সিলিং পেয়ে গিয়েছিলাম রাইটিং এর পর। তো আমি কাউন্সিলিং এ গিয়েছি, ম্যাম আমাকে বললো যে আপনার কোথায় কোথায় মিস্টেক আছে আর কোনগুলো আপনি ওগুলাকে I mean overcome করতে পারেন, যে এই জায়গায় আপনার মিস্টেক আছে, এই জায়গায় আপনি কাজ করলে ওইটা পয়েন্ট আরো বাড়বে। তো এরকমই।
That's great. I guess যেহেতু আপনি স্ট্যান্ডার্ড স্কোর পেয়েছেন, এই স্কোর দিয়ে আপনি আপনার জীবন অনেক ভালো কিছু করতে পারবেন এবং পরবর্তী স্টেপে কখনো আটকাইবেন না, আপনার লাইফটা স্মুথ থাকবে। Best of luck once again and congratulations. Thank you so much everyone.